হ্যাঁ দর্শক, আমরা এখন দেখব কিভাবে আপনার লুকিং গ্লাসটা আপনার ওপেন করবেন এবং ক্লোজ করবেন এবং লুকিং গ্লাসে কি কি সেট আপ আছে সেগুলো করতে হয়, সেগুলো আমরা এখন দেখব। এটার জন্য আমরা যে সুইচটা দেখতেছি, এই যে সুইচটা, এটা হচ্ছে আপনার লুকিং গ্লাসটা অন অফ করার যে সুইচ। আমরা যদি এটা একবার প্রেস করি তাহলে লুকিং গ্লাসটা এই যে অফ হয়ে গেছে। আবার যদি আপনার এটা আরেকবার প্রেস করেন সেক্ষেত্রে লুকিং গ্লাসটা অন হয়ে গেছে। আর আপনি লুকিং গ্লাসের যে যে ডান পাশে যে বাম পাশে যে সুইচটা দেখতেছেন, এখানে লেখা আছে আর এবং এল। আর হলো রাইট আর এল হলো লেফট। আমরা যে এল বাটনটা দেখতেছি, এই এলে আমরা প্রেস করে দিছি। এই যে এলে প্রেস করে দেওয়ার পরে আমরা যে নিচের দিকে যে চারটা বাটন আছে, এটা যদি আমরা নিচের দিকে প্রেস করি সেক্ষেত্রে আপনার বামের লুকিং গ্লাসটা নিচের দিকে ডাউন হতে থাকবে। হ্যাঁ, আমরা যে আর বাটনটা দেখছি, এই আর এর বাটনে যদি আপনি প্রেস করে দেন, তারপরে আপনার এই চার বাটনটা থেকে আপনি যদি যেদিকে আপনি প্রেস করবেন সেই দিকে আপনার গ্লাসটা মুভ করবে। আমরা যদি এটা গ্লাসটা নিচে ডাউন করতে চাই সেক্ষেত্রে আমরা এই নিচের বাটনে চাপ দেব, সেক্ষেত্রে আমাদের এই গ্লাসটা নিচে ডাউন হয়ে গেছে। আমরা যদি গ্লাসটা আবার উপরের বাটনে উপরের দিকে আপ করতে চাই সেক্ষেত্রে আমরা এই যে উপরের বাটনে চাপ দিয়ে ধরবো, সেক্ষেত্রে গ্লাসটা উপরে আপ হয়ে গেছে। আবার যদি আপনি চান গ্লাসটা আপনার ভিতরের দিকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে এই যে এই বাটনটা আপনি প্রেস করে ধরবেন, সেক্ষেত্রে আপনার লুকিং গ্লাসটা ভিতরের দিকে চলে আসছে। তো আপনি যদি বাইরের দিকে গ্লাসটা নিতে চান সেক্ষেত্রে আপনার এই যে বাটনটা আছে এটা প্রেস করে ধরে রাখবেন, সেক্ষেত্রে দিকে চলে গেছে। এভাবেই আপনারা লুকিং গ্লাসটা সেট করতে পারবেন সহজেই। দর্শক, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসব। আর যদি আপনার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।